নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আবার আমার আর একটা নতুন ভ্লগ ভিডিওতে। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমিও কিন্তু খুব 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 ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো এইখানে দেখুন, আমাদের এখানে কলাই ছাড়ানো হচ্ছে, এই যে রোদে দিয়ে রাখা আছে। আমসোটা। গ্রাম বাংলায় কিন্তু এই সময় যদি আসেন, যাদের বাড়িতে চাষবাস আছে, প্রত্যেক বাড়িতে কিন্তু এরকম ধরনের দৃশ্য দেখতে পাবেন। তো আমি এখানে করছি পুঁই শাক কুমড়ো দিয়ে একটা তরকারি। তো পুঁই শাক কুমড়োর তরকারি সচরাচর সবাই খেতে ভালোবাসেন, তো আমিও কিন্তু খুব ভালোবাসি পুঁই শাক কুমড়োর তরকারি খেতে। তো আজকে কিন্তু মাছের মাথা বা ওটাকে কি বলে, চিংড়ি মাছ, এই দুটোর মধ্যে কোনোটাই নেই। আজকে নিরামিষই হবে তরকারিটা। নিরামিষ বলতে মানে ওই মাছের মাথা, আঁশ জাতীয় কোনো জিনিস পড়বে না আর কি। পেঁয়াজ দিয়ে করব, পেঁয়াজ সোমবার, পেঁয়াজ, পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা সোমবার দিয়ে করব। তো আমি পুঁইশাক কুমড়ার তরকারিটা কীভাবে রান্না করেছি জানেন তো? প্রথমে যে পুঁইশাক, কুমড়ো আর আলু কেটে নিয়েছি, তারপরে কড়াই তেল ভালো করে গরম করে আগে আলু আর কুমড়োটা ভেজে নিয়েছি। আলু কুমড়ো ভাজা হয়ে যাওয়ার পর একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, একটু নুন ভালো করে দিয়ে আবার ভেজে লাল লাল যখন হয়ে গেছে শাকগুলো দিয়ে দিয়েছি, পুঁই শাকগুলো। পুঁই শাকগুলো দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে এই যে দেখুন একটু জল দিয়েছি, কারণ ডাঁটাগুলো নাহলে সেদ্ধ হয় না, যে মোটা মোটা ডাঁটা তো ডাঁটাগুলো সেদ্ধ হবে না, একটা গন্ধ লাগে আর কি। তো দিয়ে দিয়েছি। তো এরপরে কি করব বলুন তো, এরপরে আমি কড়ার মধ্যে এইটা নামিয়ে দেবো। কড়ার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, পেঁয়াজ দিয়ে এটা সাতলে নেবো। এইভাবেই কিন্তু করি, মানে সাদা মশলা আর কি, বাটা মশলা দিই না, গোটা মশলাই পুঁই শাকের তরকারিটা করি। তো বন্ধুরা, রান্না টান্না তো কমপ্লিট। রান্না টান্না করে বাসন কুসন মাজতে বসে গেছি। সকালবেলা কি বলুন তো, সকালবেলা উঠে রান্নাটা হয়ে গেলে যেন বিশাল বড় একটা কাজ হয়ে গেল। তো আজ তো অক্ষয় তৃতীয়া।
অক্ষয় তৃতীয়ায় বলে কেউ সোনা কিনে, কেউ রূপো কেনে আর কি, কেউ মাটির জিনিস মানে ধাতুর যে কোনো জিনিস কিনতে হয়। তো আপনারা কে কী কিনবেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার এখনও কিছু কেনার প্ল্যান আপাতত নেই, তারপরে দেখা যাক কি হয়। বলে নাকি ধাতুর জিনিস কিনলে বাড়িতে নাকি সুখ সমৃদ্ধি বৃদ্ধি ঘটে। তো দেখি কি কিনতে পারি। তো রান্না টান্না করে আবার আজকে জানেন তো আমাদের, আমি যেই কাজটা করি, আমাদের মাসে একবার করে অফিসে ভিজিট করতে হয়। আগের মাসে গিয়েছিলাম, দেখেছিলেন, তো ভিজিট করতে হয়। তো আজকে সেই ডেটটা, যেহেতু আজকে অফিসের কাজ আছে, মানে কাজ আছে বলতে অফিসের কাজ প্রতিদিনই থাকে, তো যেহেতু যেতে হবে আজকে, তো তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিচ্ছি ওর জন্য আর কি। আজকে আমাদের নিরামিষই হয়েছে, আজকে বেশি কিছু করিনি। কুঁদরি ভেজেছি, জিরা সোমবার দিয়ে ডাল, আর করেছি পুঁই শাক কুমড়োর একটা তরকারি আর আলু ভাতে। আজকে এটাই, আজকে আর সেরকম কিছু নেই মেনুতে। তো মাজা ঘষা তো কমপ্লিট। ভিডিওটা আজকে এতটা পর্যন্তই। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য আরেকটা ভিডিওর সাথে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের, একটা লাইক আপনাদের কাছে তো আমি চাইতেই পারি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার। টাটা।